Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 27 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 29/11/2021-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, এটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, 8-এর সাথে 73 এটা সম্পর্ক রয়েছে, তেমনই 9-এর সাথে কার সম্পর্ক থাকবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে 8-এর প্রথমে স্কোয়ার করো, তাহলে 8-এর স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে 64, 64-র সাথে 8 যোগ করো কত হয় না 72 যোগ 1 মানে 73, ঠিক আছে। এই হচ্ছে প্যাটার্ন। একই প্যাটার্নে 9 স্কোয়ার প্লাস 9 প্লাস হচ্ছে 1, তাহলে এখানে পাচ্ছি আমি 81, আর এখানে পাচ্ছি 10 মানে 91 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে একটা ফেস্টিভ সেলে বিভিন্ন কোম্পানির 7টা গাড়ি আছে, ABCDEFG, পশ্চিম দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। দেখো ইস্ট ওয়েস্ট, তো এই দিকে তা আমরা এইভাবে না করে আমরা এইভাবেই করব। আমরা ভাববো যে এই দিকটা হচ্ছে আমার ওয়েস্ট, ঠিক আছে। 7টা গাড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। আচ্ছা দেখো বলছে এখানে এ হচ্ছে বি এর বাম দিকে সেকেন্ড, দেখো এই দিকটা আমি ধরে নিতে পারি কি রাইট, এ পার্টটা হচ্ছে আমার লেফট, ওকে। তাহলে বির বাম দিকে, তাহলে বি দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আছে, তার বাম দিকে দ্বিতীয়, মানে এক ঘর বাদ দিয়ে এরকম জায়গাতে রয়েছে এ হলো। আর দেখো বি হচ্ছে আবার সির বাম দিকে থার্ডে, ঠিক আছে, বি হচ্ছে আবার সির বাম দিকে, তাহলে এখান থেকে 1 2, তাহলে সিকে আমি এখানে লিখতে পারি, তাহলে 1 2 3 থার্ডে। ডি আছে আবার এখানে এফ এবং বির মাঝে, তাহলে নিশ্চয়ই তাহলে এফটা নিশ্চয়ই এই জায়গাতে রয়েছে, তাহলে এফটা এখানে থাকলে এফ এবং বির মাঝখানে কে রয়েছে না ডি রয়েছে, এই জায়গায় রয়েছে ডি। আবার দেখো সি জে আবার জি এর ডান দিকে ফোর্থে, দেখো জি ডান দিকে ফোর্থ, তাহলে নিশ্চয়ই এখানে তার কোনো এক প্রান্তে বসে আছে। দেখো কি বলছে এখানে, সি যে জি এর ডান দিকে ফোর্থ পজিশনে আছে সে কিন্তু কোনো এক প্রান্তে রয়েছে, মানে সিটা কিন্তু কোনো একটা প্রান্তে রয়েছে। তো দেখো নিশ্চয়ই জিটা এই জায়গাতে হবে, ঠিক আছে। তাহলে 1 2 3 4, কারণ এই দিক থেকে আর হবে না, তো এই দিক থেকে হবে না, তাহলে নিশ্চয়ই সিটা এখানে বসবে, এফটা এখানে বসে গেল, ডিটা এখানে বসে গেল, এফটা এখানে, জিটা এখানে, এটা এখানে, তাহলে একমাত্র পড়ে আছে কোনটা, ই এখানে বসবে। এখন বলছে নিম্নের কোনটা হচ্ছে ই এর সঠিক অবস্থান, বি এর বাম দিকে, দেখো সবাই এই দিকে তাকিয়ে আছে, তাহলে লেফটের দিকে দেখো থার্ড, দেখো অপশান এ, এটাতেই আমাদের অ্যান্সার চলে আসছে। দেখো বির বাম দিকে দ্বিতীয়, ঠিকই আছে, এটা অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে সঠিক বিযুক্ত সংখ্যাটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। তো দেখলে এই দিকটা দেখো ভালো করে, এই যে তিনটে সংখ্যা রয়েছে দেখো 25 যোগ 12 যোগ 31, এই তিনটে যোগ করার পর 17 বিয়োগ করতে হবে, করলেই কিন্তু আমাদের 51টা আসবে। দেখো এখান থেকে পাচ্ছি আমি 37 পাচ্ছি আমরা এখান থেকে 37, আর তোমার 31 পাচ্ছি এখানে কত না 60, 8, 68 থেকে 17 বিয়োগ করলে কত হয় না 51। এক্ষেত্রেও তাই হবে, এই তিনটেকে যোগ করতে হবে, করার পর এইটাকে বিয়োগ, এই তিনটেকে যোগ করো, করার পর এইটাকে বিয়োগ। একইভাবে এইটা করো, দেখো এখানে কত পাচ্ছি আমরা 39 আর 15 দেখো কত পাচ্ছি 44, 54 পাচ্ছি, 54 আর 22 দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে 76, 76 থেকে 27 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 9 4, মানে এখান থেকে পাচ্ছি আমি 49। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, বাকিগুলো আমি দেখাচ্ছি না, দেখে নিও। নেক্সট চলো, দেখো মানে বলছে যে কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এটা 1, এটা 2, 3, এটা হচ্ছে 4। দেখো মেন এন্টারপ্রেনিয়র আর দেখো ফিলান্থ্রপিস্ট। তো দেখো মেনের সাথে মেন, কিছু মেন তো এন্টারপ্রেনিয়র হতে পারে, তাহলে এম এর সাথে ই একটা সম্পর্ক রয়েছে। দেখো কিছু এন্টারপ্রেনিয়র আবার কিন্তু ফিলান্থ্রপিস্টও হয়, কোনো অসুবিধা নেই। আবার দেখো আমি ঘুরিয়ে বলতে পারি কি না, ফিলান্থ্রপিস্ট আবার কিন্তু মেনও হয়, মানে প্রতিটা গোল কিন্তু একজনের সাথে একটা কিন্তু রিলেটেড রয়েছে, তিনজনে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট নয়। তাহলে একমাত্র এই ছবিটা আমাদের রাইট অ্যান্সার এখানে অপশান 4, একটার মধ্যে একটা তো নেই এখানে। আবার দেখো একটার মধ্যে সবগুলো নেই, এটাও হতে পারে না। আর দেখো ওয়ানটা, দেখো ওয়ানটাও হবে না, কারণ এখানে দেখো থার্ডের সাথে ফার্স্টের কোনো সম্পর্ক নেই, কিন্তু এখানে বলছিলাম আমি এখানে সম্পর্ক থাকতেই পারে। একমাত্র অপশান 4 হচ্ছে আমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, thought, throating, throathold, thorough, thrombocyte. এটা আমরা দেখে নিই কী হবে আগে। দেখো প্রথম দেখো টিএইচ, টিএইচ এর পর দেখো রয়েছে কি আর ও। আচ্ছা এখানে দেখো ও রয়েছে, এখানে রয়েছে আর, এখানে রয়েছে আর, এখানে রয়েছে ও, এখানে রয়েছে আর। তাহলে এমনিতে কি হয় না, ওটা তো আগে আসে, তাহলে ও দেখো ওর মধ্যে দেখো কি আছে এখানে, এখানে আছে ও, কোথায় আছে এইখানে আছে, এইটা আছে আর এইটা আছে, ঠিক আছে। দেখো ওর মধ্যে দেখো এখানে আছে আর, এখানে আছে ইউ, তাহলে নিশ্চয়ই এখানে 4টা যাবে আগে, তারপর যাবে 1, তাহলে 4 1 দিয়ে শুরু হলো, 4 আর 1টা আমার হয়ে গেল। এবার দেখো টিএইচ আর দিয়ে দেখো টিএইচ আর তিনটে রয়েছে, আর এর পরে দেখো এখানে রয়েছে ও, এখানে রয়েছে ও, এখানে রয়েছে ও, আর টু দেখো এখানে রয়েছে এ, এখানে রয়েছে টি, এখানে রয়েছে এম, তো নিশ্চয়ই 2 যাবে আগে, তারপর যাবে কে, দেখো এখানে যাবে এম মানে 5 যাবে, দেখো 4 1 2 5 চলে আসছে, দেখো 4 1 2 5 মানে আমাদের অপশান এ, 4 1 2 5 3, এইটা হচ্ছে আমাদের এখানে সঠিক ক্রম। নেক্সট চলো, দেখো বলছে এখানে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত কাঠ হলো বোতল, সমস্ত কাঠ, তাহলে এটা হচ্ছে কাঠ, এটা হচ্ছে তোমার বোতল, আর সমস্ত বোতল হচ্ছে এখানে কি না পর্দা, এই হচ্ছে আমাদের আঁকা। সিদ্ধান্ত দেখো কি বলছে এখানে, সমস্ত পর্দা হলো বোতল, না এটা বলা যায় না, কিছু বোতল হলো কাঠ, এটা বলা যায়। তাহলে অপশান 2 হচ্ছে একমাত্র অ্যান্সার, মানে কেবল 2 হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণগুচ্ছটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। S L O W U N M U W P K S Y R I Q, এখানে দেখো জিজ্ঞাসা চিহ্ন। কোডটা বসাচ্ছি আমরা এখানে S 19 L 12 O 15 W 23 U হচ্ছে 21 N 14 M 13 U হচ্ছে 21 W 23 P 16 K 11 S 19 Y হচ্ছে 25 R 18 I 9 কি হচ্ছে 17। তাহলে দেখো এখানে 23-এর পর 21, 21-এর পর 19, 19-এর পর 17, তাহলে এখানে কত হবে 15 হবে, 15 মানে ও দিয়ে শেষ, দেখো আবার দেখো 19-এর পরে 21, 21-এর পরে 23, 23-এর পরে 25, 25-এর পরে কী হবে 27, 27 মানে এখানে তোমার 26 বাদ দিলে 1, অর্থাৎ এ দিয়ে শুরু, এ দিয়ে শুরু আর ও দিয়ে শেষ। দেখো অপশান আরও দুটো রয়েছে। আর একটু দেখতে হবে আমাদের, দেখো 12 থেকে 14, 14 থেকে 16, 16 থেকে 18, 18 থেকে কী হবে না 20, মানে এখানে পাচ্ছি আমি টি, তাহলে এ টি দিয়ে শুরু ও দিয়ে শেষ, একমাত্র অপশান আমাদের সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে F G Y J K K লেখা হচ্ছে এইটা, F G Y J K K লেখা হচ্ছে K J Y G F, সেক্ষেত্রে L M Q B G K আমরা কি লিখব? ঠিক আছে, দেখো এখানে ওয়াইটা ওয়াইটা সেম আছে, জে কে যে লাস্ট পেয়ারটা আছে সেটা দেখো উল্টে গিয়ে সামনে চলে এসেছে, দেখো কে জে হয়ে সামনে এসছে। এফ জির দেখো উল্টে গিয়ে কী হবে না জি এফ হবে, দেখো লাস্টে চলে এসেছে। এই হচ্ছে ব্যাপার। এখানে কিউ কিউ সেম থাকবে, এইটা উল্টে যাবে আগে গিয়ে হবে কি না জিবি, আর এইটা উল্টে কি হবে কি এম এলটা লাস্টে, তাই GB Q M L answer, GB Q M L answer মানে অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে একটা সিনেমার পাঁচজন সদস্য, director, producer, script writer, choreographer এবং হচ্ছে সেট ডিজাইনার, একটা সারিতে বসে রয়েছে উত্তর দিকে তাকিয়ে। আচ্ছা, একটা সারিতে বসে রয়েছে উত্তর দিকে মানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ঠিক আছে। দেখো বলছে এখানে কি ডিরেক্টর আর হচ্ছে প্রডিউসার পাশাপাশি বসে রয়েছে, ঠিক পাশেই রয়েছে বলছে এখানে প্রডিউসার। আর দেখো কি না স্ক্রিপ্ট রাইটার কিন্তু এখানে SCRIPT script writer কিন্তু কোরিওগ্রাফারের পাশে বসে রয়েছে। আবার দেখো কোরিওগ্রাফার কিন্তু সেট ডিজাইনারের পাশে কিন্তু বসে নেই, ঠিক আছে। সেট ডিজাইনার শাড়ির বাম প্রান্তে রয়েছে, মানে এই জায়গাতে রয়েছে সেট ডিজাইনার, এই জায়গায় রয়েছে সেট ডিজাইনার, তাহলে এই জায়গায় কিন্তু কোরিওগ্রাফার বসবে না। আচ্ছা থাক। নেক্সট দেখো কি হচ্ছে এখানে ডান দিক থেকে সেকেন্ডে রয়েছে কিনা স্ক্রিপ্ট রাইটার, তাহলে এই পার্টটা আমার ডান দিক, এপার থেকে রয়েছে এখানে স্ক্রিপ্ট রাইটার এই জায়গাতে রয়েছে, ঠিক আছে, স্ক্রিপ্ট রাইটার। নেক্সট দেখো কি বলছে এখানে প্রডিউসার সেট ডিজাইনারের প্রডিউসার এবং সেটের ডান দিকে দেখো কী রয়েছে না ডিরেক্টর, মানে এ ডান দিকে থাকবে, কিন্তু স্বাভাবিক ডান দিকেই থাকবে এটা ডিরেক্টর। দেখো যদি আমি এখানে প্রডিউসার বসাই সেক্ষেত্রে কিন্তু ডান দিকে বসে ডিরেক্টর এখানে, যদি আমি এখানে প্রডিউসার বসাই সেখানে ডান দিকে কী হবে এইখানটা হবে কিন্তু আমার ডিরেক্টর। আচ্ছা ডিরেক্টর এবং স্ক্রিপ্ট রাইটার একসাথে বসে আছে, দেখো হয় ডিরেক্টর এখানটায় বসবে নয় এইখানটায় বসবে, ঠিক আছে। দেখো যদি আমি ডিরেক্টরকে এখানে বসাই সেক্ষেত্রে দেখো কী হবে না প্রডিউসারকে পাশে রাখতে পারবো কি রাখতে পারবো না, তাহলে আমি এইখানটায় বসাতে পারবো না। তো কোন জায়গায় বসাবো আমি, এই জায়গাতে বসাবো আমি ডিরেক্টরকে, এই হচ্ছে ডিরেক্টর বসে গেল, ঠিক আছে। তাহলে এইখানটায় বসবে কিনা প্রডিউসার বসে গেল, ঠিক আছে। তাহলে এইখানটায় বসবে কিনা কোরিওগ্রাফার। কমপ্লিট আমার বসানো। প্রশ্ন দেখো কি বলছে এখানে, বলছে দেখো যে নিম্নের কোন দিকে ডিরেক্টর বসে রয়েছে, স্ক্রিপ্ট রাইটার এবং সেট, স্ক্রিপ্ট রাইটার এবং সেট ডিজাইনারের ঠিক মাঝে, না এটা তো নয়, প্রডিউসার এবং স্ক্রিপ্ট রাইটারের মাঝে, হ্যাঁ এইটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, প্রডিউসার এবং স্ক্রিপ্ট রাইটারের মাঝে। নামগুলো বড় বড়, এই জন্য একটু সময় লাগছে, আর কিছু না। নেক্সট চলো, সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিট সম্পূর্ণ করতে হবে। এখানে দেখো 12 3 24 6 36 9 জিজ্ঞাসা চিহ্ন। দেখো 12-র পরে 24, 24-এর পরে 36, এইটা একটা সিরিজ। আর দেখো 3 থেকে 6, 6 থেকে 9, এটা একটা সিরিজ। আর এখানে কী হবে, একটা ঘর বাদ দিয়ে কিন্তু এখানে 12 হবে। আর এখানে দেখো 12 করে বাড়ছে, মানে এখানে কত হবে, 48 হবে। 36 প্লাস 12 মানে 48 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 48 মানে অপশান সি। নেক্সট চলো, দেখো ফাঁকা স্থানগুলোতে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে dash P dash LIP dash L dash dash NL, একবার এ একবার ডি, এইভাবে আমরা চেক করবো। প্রথমে দেখো এ আর ডি চেক করছি আমরা, তাহলে পি এন এখানে বসে গেল, L L I, P P N L I, P L L I, দেখো কোনো মিল নেই এর মধ্যে। এটা দেখো I N L I I, I P N L, I P L L, I I N L, দেখো মিল নেই এটার মধ্যেও। আর একবার লিখি আমরা P dash L I P, L I P, তারপর ড্যাশ, তারপর এল, তারপর ড্যাশ ড্যাশ এন এল। দেখো আই, এখানে এন, এখানে এন, এখানে আই, এখানে পি। দেখো I P N L, I P N L, I P N L, দেখো মিলে গেছে এখানে I P N L করে প্যাটার্নটা, I P N L, I P N L. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তারপর এখানে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো দেখো কী করে করবো আমরা, দেখতে হবে দেখো প্রথমে রো ওয়াইজ দেখতে হবে। রো ওয়াইজ দেখলে দেখো 23 ইন্টু 2 করতে হবে, আর এখানে 34কে অর্ধেক করতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি 46 প্লাস 17 হবে কত না 63 হবে। নিচে যদি দেখে নাও একবার 27 ইন্টু 2 মানে 54 পাচ্ছি এখান থেকে আমরা, 18 বাই 2 মানে 9 পাচ্ছি এখান থেকে আমরা, পাবো কত না 63। তাহলে এখানে করলে পাবো আমরা 31 দুগুণে তোমার 62, তার সাথে 28 বাই 2 মানে 14, তাহলে 62 আর 14 মানে এখানে পাচ্ছি আমরা 76। 76 হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো যে এখানে কনভার্টকে লেখা হচ্ছে এইটা, ফরচুনকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে অ্যাকোয়ারকে কি লেখা হবে CONVERT, একে লেখা হচ্ছে 34 1 4 2 2 2 1 8 2 0। ফরচুনকে লেখা হচ্ছে FORTUNE, একে লেখা হচ্ছে 6418205142। সেক্ষেত্রে অ্যাকোয়ারকে আমরা কি লিখব, দেখো এখানে কোড বসাও, সি হচ্ছে 3, ও হচ্ছে 15, এন হচ্ছে 14, ভি 22, ই 5, আর 18, টি 20, এফ 6, ও 15, আর 18, টি 20, ইউ হচ্ছে 21, এন হচ্ছে এখানে 14, ই হচ্ছে 5, এ হচ্ছে এখানে 1, সি হচ্ছে 3, কিউ হচ্ছে 17, ই হচ্ছে 21, আই হচ্ছে 9, আর হচ্ছে 18, ই হচ্ছে এখানে 5। তো দেখো এখানে 3টা তো 3 বসে গেছে, এখানে 14টা দেখো এখানে 14 বসে গেছে, 22টা দেখো এখানে 22 বসে গেছে, ঠিক আছে, 18টা দেখো এখানে 18 বসেছে, টিটা দেখো এখানে মানে 20 দেখো এখানে 20 বসেছে। অর্থাৎ দেখো কনসোনেন্টগুলো যেমন ছিল তেমনই বসে গেছে, এক্ষেত্রেও তাই। কিন্তু একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে কি, দেখো এখানে ভাওয়েলগুলো, দেখো ওটা হয়ে গেছে এখানে 4, এখানে দেখো ইটা হয়ে গেছে কি এখানে ইটা হয়ে গেছে 2, ঠিক আছে। এখানেও দেখো ওটা হয়ে গেছে 4, ইউটা হয়েছে এখানে 5, ইটা হয়েছে দেখো এখানে 2। কি করে হচ্ছে দেখো এ ই I O U, এটা হচ্ছে আমাদের ভাওয়েল। তো ভাওয়েলের লিস্ট অনুযায়ী এটা হচ্ছে তোমার 1 নম্বরে, এটা তোমার 2 নাম্বার, এটা তোমার 3 নাম্বার, এটা তোমার 4 নাম্বার, এটা তোমার 5 নাম্বার। তো সেই অনুযায়ী কিন্তু এখানে ওটা হয়েছে 4, ইটা হয়েছে এখানে 2, ইউটা হয়েছে এখানে 5, আর কিছুই না, বাকি কিন্তু সব সেম আছে। তাহলে এখানেও তাই হবে, 3 1 7 2 1 বসে গেল, আর এখানে 18 বসে গেল। ইটা কত হবে দেখো, ই হচ্ছে তোমার কত নম্বর ভাওয়েল, 2 নম্বর ভাওয়েল, তাহলে 182 দিয়ে শেষ। দেখো 182 দিয়ে শেষ মানে অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। এখানে তাহলে 1 বসবে, এটা তো 1ই হবে, আর আইটা কী হবে এখানে, আইটা হবে 3, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এখান থেকে পাচ্ছি আমরা। আচ্ছা ইউটা এখানে, আচ্ছা ইউটা এখানে, ইউটা 21 হবে না, তো ইউটা হবে এখানে 5। তাহলে এখান থেকে 1 3 1 7 5 3 1 8 2 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। জাস্ট এখানে ভাওয়েলগুলো যেগুলো আছে সেগুলো যে পজিশনটা এই অনুযায়ী কিন্তু হবে, যে ভাওয়েল এইটা হচ্ছে 1, এটা 2 3 4 5 এইভাবে। নেক্সট চলো, দেখো বলছে এখানে বেলজিয়ামের সাথে যদি ইউরো সম্পর্কিত হয় তাহলে স্লোভাকিয়ার সাথে কি সম্পর্কিত হবে? দেখো স্লোভাকিয়া, বেলজিয়াম সবই কি ইউরোপিয়ান কান্ট্রি, প্রত্যেকের কারেন্সি কী হবে, ইউরোই হবে। এখানে অপশান এ হচ্ছে ইউরো। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় WRD কে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে। তাই দেখো এইটার কোড কি হবে, WORD, এটাকে লেখা হচ্ছে DLIW, NOUN, নাউনকে লেখা হচ্ছে MLFM। সেক্ষেত্রে VRBর কোডটা কি হবে? তো কোড হচ্ছে এখানে W হচ্ছে তোমার 23, ও হচ্ছে 15, আর হচ্ছে 18, D হচ্ছে 4, W 23, I 9, L 12, D হচ্ছে 4, N হচ্ছে এখানে 14, ও হচ্ছে 15, ই হচ্ছে এখানে 21, এন হচ্ছে 14, হচ্ছে M 13, F 6, L 12, M হচ্ছে 13, ভি হচ্ছে এখানে 22, ই 5, আর 18, বি হচ্ছে এখানে 2।
তো দেখো এখানে যোগ করলে কত হয়, 27 হয়, 27 27 27 27 27 27, এখানেও তাই হবে, 22 সাথে 5 যোগ করলে হবে 27, 5 মানে এখানে হবে কি না ই, হয় যোগ করলে 27 কিংবা ভাবতে পারে কি রিভার্স পজিশনে এটা। আচ্ছা দেখো 22 যোগ করলে হবে 27, 22 মানে কি এখানে ভি হচ্ছে, এখানে 9 বসে মানে আই বসে, EVI, দেখো EVI দিয়ে একটাই অপশান আছে আমাদের, অপশান বি হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো একটা ফটো দেখিয়ে এক মহিলা এক ব্যক্তিকে বললেন সে হলো তোমার ভাইয়ের, মানে তুমি ধরো এখানে আছো, মানে তাকে বলছো তুমি, তার যে ভাই, ঠিক আছে, ভাইয়ের যে ঠাকুরদা, মানে একটা জেনারেশন এখানে আছে, তার উপরে আছে কিনা ঠাকুরদা, ঠাকুরদার একমাত্র ছেলে, তার মানে নিশ্চয়ই তাদের বাবা, মানে এদের বাবা, তার স্ত্রী, অর্থাৎ তার মায়ের সম্পর্কে বলছে না এটা, তাহলে বলছে মহিলার সাথে ব্যক্তির সম্পর্ক কি, তো মা হয়, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, দেখো বলছি কি এখানে একটা ছক্কার তিনটে ভিন্ন অপশন দেখানো হয়েছে, এখানে একের বিপরীতে কোন সংখ্যা থাকবে। দেখো এখানে 1 রয়েছে, প্রথম দুটো ছবি দেখো ভালো করে, 1 রয়েছে মানে নিশ্চয়ই তার বিপরীতে দেখো 2 6 5 এটা কিন্তু থাকতে পারে না, তাহলে পড়ে থাকছে কি 3 থাকছে আর থাকছে 6। এবার দেখো একটা সম্পর্ক দেখো এখান থেকে, এইখানে দেখো 5 রয়েছে, ঠিক আছে, এইখানে রয়েছে 5, দেখো 5 দেখো এখানেও রয়েছে, দেখো এর এপিটে রয়েছে 2 1 ঠিক এই পাশে, আর এখানে রয়েছে 4 3, ঠিক আছে। আর জিনিস দেখো এখানে দেখো এই ছবিটা দেখো ভালো করে, 6টা দেখো, 6 দেখো 1 আর 2 রয়েছে, মানে দেখো এই যে 2 আর 1টা আমি এখানে দেখতে পাচ্ছি আমি, তা নিশ্চয়ই দেখো এই পারটায় রয়েছে 5, তো নিশ্চয়ই এই পারটা নিশ্চয়ই 6 রয়েছে, তো আমি যদি ওপার থেকে দেখতাম তাহলে কী পেতাম, 6 পেতাম এখানে, 2 পেতাম এখানে, এখানে পেতাম আমি 1, দেখো সেটা রয়েছে এখানে, তাহলে এখানে 5-এর বিপরীতে রয়েছে কিন্তু 6, তাহলে 6ও থাকতে পারে না এখানে, তাহলে একমাত্র থাকবে কি না 3 রয়েছে, 3 হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। প্রথম ছবি থেকে দুটো জিনিস ক্লিয়ার যে একের বিপরীতে কিন্তু 2 6 5 থাকতে পারে না। আবার আমি এই দুটো ছবি দেখো ভালো করে দেখলাম যে না এখানে রয়েছে দেখো 1 2 রয়েছে, এখানেও 2 1 রয়েছে, তাহলে একমাত্র কি 6 আর 5 নিচে বিপরীতে রয়েছে, ঠিক আছে। তাহলে একমাত্র কি হবে 6-এর বিপরীতে রয়েছে 5, তাহলে পড়ে আছে কি এখানে 3, তাহলে 3টে রয়েছে কার বিপরীতে না একের বিপরীতে রয়েছে, 1 সমান সমান 3। নেক্সট চলো, দেখো এখানে যোগ মানে বলছে বিয়োগ, আচ্ছা এখানে ভাগ মানে বলছে যোগ, এখানে আমি ডাইরেক্ট করতাম করছি 79, দেখো ভাগ মানে কি বোঝাচ্ছে এখানে যোগ বোঝাচ্ছে, 11 হয়ে গেল আমার যোগ। দেখো লেস দেন মানে কি বোঝাচ্ছে এখানে গুণ বোঝাচ্ছে, মানে গুণ হয়ে গেল আমার এখানে 18, গ্রেটার দেন মানে হচ্ছে এখানে ভাগ বোঝাচ্ছে 6, গ্রেটার দেন মানে ভাগ বোঝাচ্ছে 3, যোগ মানে এখানে বিয়োগ বোঝাচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি 2, এখান থেকে পাচ্ছি আমি 9, তাহলে 99 পাচ্ছি 79 প্লাস 99 মাইনাস হচ্ছে 9, এখান থেকে পাচ্ছি আমি 90, 90 প্লাস করলে কত পাচ্ছি আমরা 169, 169 হচ্ছে আমাদের অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, তারপর হচ্ছে সঠিক বর্ণগুচ্ছটা আমাদের বলছে এখানে কোনটা এখানে ভিন্ন, কোন বর্ণগুচ্ছটা আমাদের এখানে বাকিদের থেকে ভিন্ন। কী করবো আমরা প্রতিটা কোড বসাবো এখানে আমরা QORM, QORM FDGB XVYS TRUP, প্রত্যেকটা কোড বসাও আগে।
Q 17, O 15, R 18, M 13, F 6, D 4, G 7, B হচ্ছে 2, X হচ্ছে 24, V হচ্ছে 22, Y হচ্ছে 25, S হচ্ছে 19, T হচ্ছে 20, R 18, E হচ্ছে 21, P হচ্ছে 16। দেখো এমনি দেখলে এই দেখো 13 থেকে 18 দেখো 5, এখানেও 5, দেখো এখানেও 5, এখানেও 5। আচ্ছা এইটার গ্যাপটা দেখো ভালো করে, 17 থেকে 13 গ্যাপ দেখো এখানে হচ্ছে তোমার 4-এর গ্যাপ, 6 থেকে 2 দেখো 4-এর গ্যাপ, 24 থেকে 19 দেখো এখানে কিন্তু 5-এর গ্যাপ, আবার দেখো 20 থেকে 16 দেখো এখানে 4-এর গ্যাপ। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হলো? অপশান সি হচ্ছে ভিন্ন, যার এই শেষ দুটো পেয়ার কিন্তু 5-এর গ্যাপ রয়েছে, বাকিগুলো কিন্তু 4-এর গ্যাপ। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে অ্যাঙ্গুইশকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ডিক্টেটরকে আমরা কি লিখব? ANGUISH BOIWLVL, সেক্ষেত্রে ডিকটেটর DICTATOR। 3 2 5, 3 8টা আছে, এখানে দেখো 7টা রয়েছে। আচ্ছা দেখো কোড বসাচ্ছি আমরা এখানে, এ হচ্ছে 1, এন হচ্ছে কত এখানে 14, G 7, E হচ্ছে 21, I 9, S হচ্ছে 19, এইচ হচ্ছে এখানে 8। এখানে দেখো বি 2, ও হচ্ছে 15, I 9, W 23, L 12, V হচ্ছে 22, এল হচ্ছে এখানে 12। আচ্ছা ডি দেখো এখানে 4, সি হচ্ছে 3, I 9, টি হচ্ছে 20, এ 1, টি 20, ও হচ্ছে 15, আর হচ্ছে এখানে 18। এবার দেখো কি মিল আছে, এখানে দেখো +1, এখানে দেখো +1, এখানে দেখো +2, এখানে দেখো +2, এখানে দেখো +3, এখানে দেখো +3, এখানে দেখো +4। তাই দেখো দুটো করে কিন্তু সেম সেম আসছে। তো এখানে তাই করো, 4 যোগ 1 করে দাও 5 হবে, 5 মানে এখানে পাচ্ছি আমরা ই, +1 করলে 9 যোগ 1 মানে 10 পাচ্ছি, 10 মানে এখানে পাচ্ছি আমরা জে। এখানে দেখো 2 যোগ করা মানে এখানে পাচ্ছি আমরা 5, 5 মানে পাচ্ছি এখানে কত না ই, তাহলে ই জে ই, ঠিক আছে। দেখো ই জে ই, দেখো অপশান, দেখো অপশান বি হতে পারে বা অপশান ডিও হতে পারে। দেখো E J E V D W S, একদম শেষে দেখো গিয়ে রয়েছে অমিল। এবার দেখো এইটা +2, তাহলে এটা +2, এটা +3 মানে এটা +3 মানে এটা +4 মানে এটাও কিন্তু +4 হবে। তাহলে 18 যোগ 4 মানে কি হয় 22, 22 মানে হচ্ছে কি না ভি, অর্থাৎ ই জে ই দিয়ে শুরু ভি দিয়ে শেষ, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। +1 +1 +2 +2 +3 +3 +4 +4, কারণ এখানে দেখো রয়েছে কি একটা, এটা কিন্তু এখানে এক্সট্রা রয়েছে। নেক্সট চলো দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 4 22 47 83 132 198 283, তা দেখো জিজ্ঞাসা চিহ্ন, গ্যাপটা দেখো 18-র গ্যাপ, এখানে দেখো 25-এর গ্যাপ, এখানে দেখো 36-এর গ্যাপ, এখানে দেখো 17 মানে 49-এর গ্যাপ, এখানে দেখো এখানে তোমার 6, এখানে পাচ্ছি আমরা 6, হ্যাঁ ঠিক আছে। এখানে দেখো 2 মানে 85-এর গ্যাপ, আর এখানে কত হবে দেখো এইটার গ্যাপ দেখো 7, এখানে দেখো 11, এখানে দেখো 13, এখানে দেখো 17, এখানে 19, তাহলে এখানে কত হবে দেখো 7 11 13 17 19, 19 23 হবে, কারণ প্রাইম নাম্বার এগুলো। তাহলে 5 3 8 পাচ্ছি এখানে, 8 2 10, 108-এর গ্যাপ, তখন এখানে হবে কি যোগ করলে পাচ্ছি এখানে 91, 391, 391 হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নে কোনটাকে পাওয়া যাবে। দেখো এখানে প্রথমে তো এইটা গোলটা পুরো সম্পূর্ণ হবে, এটা এখানে কাট হবে, এটা এখানে কাট হবে, আর এটা হবে এইখানটায় কাট। যখন এই পিঠটা খুলবো তখন কী হবে না এখানে একটা এরকম হবে, এখানে এই কাটটা হবে, এখানে এই কাটটা হবে, এইখানে এরকম একটা গোল হবে একটা, আর এখানে একটা গোল পুরো সম্পূর্ণ হয়ে যাবে, আর এখানে একটা কাট তৈরি হবে। এবার দেখো এরকম ছবি রয়েছে কোথায়, দেখো চারটে কাট উপর দিকে, এটা তো দেখো 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4। দেখো মাঝখানে দেখো চারটে গোল আছে, মাঝখানে দেখো চারটে গোল টাইপের রয়েছে, গোল টাইপের অংশ, গোল ঠিক না, গোল টাইপের অংশ। দেখো এইটা হবে না, এটা হবে না, একটাও কি হবে, হবে না। দেখো ওপর দিকে কোনো কাট নেই, নিচের দিকে কোনো কাট নেই, মানে 1 2 3 এমনিতেই বাদ, মানে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আর কিছু না, 4 হচ্ছে অ্যান্সার এখানে আমাদের, বাকি কোনোটাই হবে না এখানে। নেক্সট চলো, গোল ঠিক না, এখানে বরফি আছে, এগুলো একটুখানি বরফি টাইপের, ঠিক আছে, এগুলো বরফি টাইপ, মানে এটা তোমার বরফি হচ্ছে, এটা একটা বরফি টাইপের হবে, এটাও একটা বরফি টাইপের হবে, বাকিগুলো গোল, মানে এটা এটা গোল। নেক্সট চলো, দেখো বলছে এখানে পিকিউ সাথে দর্পণ রাখা হলে এখানে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো এখানে এস দিয়ে শুরু হবে, এইচ দিয়ে তো হবে না, বাদ দিয়ে দাও, এস দিয়ে শুরু। দেখো এবারে দুটো অপশন কম্পেয়ার করো, এটা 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 এটা, দেখো সব সেম যাচ্ছে। ই দেখো এইখানটা দেখো শেষ থেকে দেখো শেষের দিক থেকে দেখো থার্ডটা, এখানে দেখো এ রয়েছে, তো এ হবে এখানে। অপশান 4 ঠিক আছে, অপশান 2 ভুল আছে এখানে, কেন ই করতে গেলে ই তো হবে না, কারণ ডির পর আসবে কি না এ আসবে, এখানে একমাত্র অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে দেখতে হবে। দেখো প্রথম ছবি দেখো, দেখো এই অংশ নামছে, এই অংশ নামছে, এর মধ্যে কিন্তু এটা রয়েছে, একদম অবভিয়াসভাবে রয়েছে এটা, মানে অপশান 1টাই আমাদের রাইট অ্যান্সার। দেখো এখানে দেখে নাও একবার, এখানে কিন্তু নেই কোথাও, এই বক্সটা আছে কিন্তু এখান থেকে উপর দিক থেকে কোনো জোর নেই, 2 বাদ। এখানে দেখো এরকম কোনো অংশ নেই এখানে, এখানে দেখো এরকম কোনো অংশ এইখানে আছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু বক্সটা সম্পূর্ণ হয়নি, মানে 4টাও হবে না, একমাত্র অপশান 1। আর লাস্ট দেখো প্রশ্ন কি বলছে এখানে, সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে।
এই ছবি থেকে এই ছবি দেখো, এই কালো অংশটা যাচ্ছে এখানে, মানে একটা ঘর বাদ দিয়ে লাফ করে এখানে যাচ্ছে। এইটা দেখো এইখানটা বাদ দিয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। আর এদের ঠিক মাঝখানে দেখো কালো অংশটা আছে, ঠিক আছে। আবার দেখো এইটা থেকে এইটা দেখো, সাদাটা কোথায় যাবে না, একটা ঘর বাদ দিয়ে এইখানটা যাবে, দেখো চলে গেছে। কালোটা দেখো একটা ঘর বাদ দিয়ে এইখানটা যাবে, এখানে চলে এসছে। আর দেখো তাদের মাঝে ঠিক কালো, ঠিক আছে। এবার দেখো কী হবে, এই কালোটা যাবে এই ঘরটা বাদ দিয়ে এই জায়গাতে হবে কালোটা, কালোটা যাবে এই জায়গাতে, ঠিক আছে। আর সাদাটা কী হবে, এইখানটা বাদ দিয়ে যাবে, এইখানটা সাদাটা হবে। আর এই মাঝের অংশটা হবে কি পুরো কালো, একদম পুরো কালো। এবার ছবি দেখো, এইদিকে দেখো হোয়াইট, দেখো ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, দেখো হোয়াইট ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক। দেখো অপশান 1 তো হবে না, কারণ দুটোই হোয়াইট। 2 বাদ দিয়ে দাও, 3 বাদ দাও, একমাত্র হবে কি 4, হোয়াইট ব্ল্যাক, মাঝখানে দেখো ব্ল্যাক। অপশান 4 হচ্ছে সঠিক। একটা ঘর করে বাদ দিয়ে বাদ দিয়ে যাচ্ছে, আর ঠিক মাঝের অংশটা হচ্ছে কালো। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিজের কথা পারছো শেয়ার করে সবার সাথে হাজির করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।